বাংলাদেশ চীন সম্পর্ক অতীত, বর্তমান ও ভবিষ্যতের সম্ভাবনা নাকি সাপের লেজে পা দেওয়া? আজকে কথা বলবো বাংলাদেশ আর চীনের সম্পর্ক নিয়ে। এই বন্ধুত্বের সম্পর্কে জানবো, যেখানে আছে অতীতের স্মৃতি, বর্তমানের চুক্তি আর ভবিষ্যতের বিশাল সম্ভাবনা। শুধুমাত্র বিজনেস পার্সপেক্টিভ থেকে জিনিসগুলো আমি দেখছি, ব্যাপারটা এরকম না যে চীন থেকে আমাকে অনেকগুলো টাকা দেওয়া হয়েছে এই জন্য। বাংলাদেশ ও চীনের মধ্যকার সম্পর্ক দীর্ঘদিনের। সময়ের সঙ্গে সঙ্গে এই সম্পর্কটা শুধু বেড়েই যায়নি, বরং এখন তো একেবারে কৌশলগত প্রেমে রূপ নিয়েছে। এই সম্পর্কের ভিত্তি তৈরি হয়েছে চারটি স্তম্ভের উপর: পারস্পরিক শ্রদ্ধা, অর্থনৈতিক সহযোগিতা, সাংস্কৃতিক আদান প্রদান আর ভূরাজনৈতিক স্বার্থ। অবশ্যই যে কোনো দেশের জন্য স্বার্থ সবার আগে। ২০২৪ সালে দুই দেশ মিলে ঘোষণা করে কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক কোঅপারেটিভ পার্টনারশিপ। মানে বুঝলেন তো, সোজা বাংলায় আমরা পাশে আছি, শুধু কথায় নয়, কাজে কর্মে এবং সহযোগিতায়। পিনাকি দাদা যেমন বলেন, ইংরেজি যখন কইছে তাহলে ঠিকই কইছে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
চীন সরাসরি বলেই দিল, বাংলাদেশ তোমার পাশে আছি, পাশে থাকব। চলুন একটু পেছনে ফিরি। ২০০৬ সাল থেকে চীন বাংলাদেশের সবচেয়ে বড় আমদানি অংশীদার। ভাবা যায়, ১৯৯৫ সালে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক ছিল ৬৫২ মিলিয়ন ডলার, আর ২০২১ সালে সেটা দাঁড়ায় প্রায় ২৪ বিলিয়ন ডলারে। তবে একটু নাটকীয় মোড় আসে ২০২৫ সালের ফেব্রুয়ারিতে। আমদানি কমে দাঁড়ায় মাত্র ৯১১ মিলিয়নে। কোথায় ২৪ বিলিয়ন আর কোথায় ৯১১ মিলিয়ন, এত বড় ড্রপ। আপনারা হয়তো ভাবতে পারেন, আচ্ছা কি চীন কি রাগ করলো নাকি? না না, চিন্তার কোনো কারণ নেই। এর পেছনে আছে বিশ্বব্যাপী মন্দা, বাংলাদেশের আমদানি নিয়ন্ত্রক নীতিমালা এবং আরও বেশ কিছু ভেরিয়েবল এখানে আছে। রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ চীনে এখনও মাত্র ১.২২% রপ্তানি করতে পারে। কিন্তু সুবিধার কথা হলো, চীন আমাদের ৯৮% পণ্যে শুল্কমুক্ত সুবিধা দিয়েছে। এই শুল্ক কী জিনিস এবং এটা নিয়ে বর্তমানে যে ঝামেলা চলতেছে ইউএসএ এবং চায়নার মধ্যে দিয়ে শুরু হয়েছে, এটা নিয়ে আমরা একটা ভিডিও গত সপ্তাহে বানিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। মানে যেন একবার পণ্য চায়নার মার্কেটে ঢুকে পড়লেই হলো, অনেক ব্যবসার সুযোগ সেখান থেকে। ২০২৫ সালের মার্চে চীনে যান বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা হিসেবে তার এই সফর ছিল কেবল ভ্রমণ নয়, ভীষণ ফলপ্রসূ। সেই সফরে অর্থনৈতিক চুক্তি, প্রযুক্তিগত সহযোগিতা, অবকাঠামো, স্বাস্থ্য, সংস্কৃতি, ক্রীড়া, সংবাদ মাধ্যম, এমনকি জল ব্যবস্থাপনাতেও সহযোগিতার প্রতিশ্রুতি আমরা পাচ্ছি। চীন বর্তমানে বাংলাদেশে প্রায় ১,০০০-এরও বেশি প্রতিষ্ঠান চালাচ্ছে। তাতে প্রায় ৫.৫ লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে। বুঝতেই পারছেন যে শুধু প্রজেক্ট না, পেটের দিকেও নজর দিচ্ছে চীন। এখন আসি সেই প্রকল্পে যা নিয়ে ফেসবুক পোস্ট, টক শোতে আলোচনা, এমনকি চায়ের দোকানেও চর্চা হয়, তিস্তা নদী ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প। এখানে চীনের Power Construction Corporation of China অংশ নিয়েছে।
২০২৬ সালের মধ্যে তারা দেবে পূর্ণাঙ্গ মাস্টার প্ল্যান। যদি সফলভাবে বাস্তবায়ন হয়, তাহলে উত্তরাঞ্চলের কৃষি আর অর্থনীতি পাবে নতুন এক প্রাণ। নদী ভাঙন আর খরা থাকবে অনেকটা নিয়ন্ত্রণে। সোজা কথায়, এই একটা প্রকল্পেই কোটি মানুষের জীবন বদলে দিতে পারে। অর্থনীতির পাশাপাশি চীন সাংস্কৃতিক দিকেও বাজিমাত করছে। ২০২৫ সালের ১৪ এপ্রিল বাংলা নববর্ষে চীন ২৬০০ ড্রোন দিয়ে এক বিশাল ড্রোন শো করে জাতীয় সংসদের সামনে। প্রথমবারের মতো বাংলাদেশে এমন প্রযুক্তির ব্যবহার। এই শো শুধু বিনোদনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল দুই দেশের সাংস্কৃতিক ও প্রযুক্তিগত বন্ধুত্বের একটি প্রতীক। এর মাধ্যমে বাংলাদেশের জনগণের মধ্যে চীনের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে ওঠে এবং এটি সংস্কৃতি কূটনীতির এক চমৎকার উদাহরণ হয়ে দাঁড়ায়। এই ধারাবাহিকতায় বাংলাদেশে শুরু হতে চলেছে চীনের অর্থায়নে ১,০০০ শয্যার হাসপাতাল তিস্তা অঞ্চলে। এটা শুধু একটা হাসপাতাল নয়, এটা ভবিষ্যতের জনস্বাস্থ্য বিপ্লবের একটি সূচনা। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সব দিকেই ছড়িয়ে পড়ছে এই সহযোগিতা। বাট ওয়েট, সব ফুলই কিন্তু গোলাপ নয়। সব সম্পর্কের মতোই এই সম্পর্কেও কিছু সতর্কতা দরকার। বাইরের দেশের সাথে যে সম্পর্ক আমরা করি, তাতে যদি সতর্কতা না থাকে তাহলে কি হয় সেটা আমরা গত ১৫ বছরে দেখেছি। প্রথমত বাণিজ্য ভারসাম্যহীনতা, দ্বিতীয়ত চীনের উপর ঋণ নির্ভরতা। যদি ঋণের সুদের হার বেশি হয় বা শর্ত কঠিন হয়, তাহলে অর্থনীতির উপর অনেক বড় চাপ আসতে পারে। অবশ্যই এখানে আরেকটা ব্যাপার হচ্ছে ভারতের সাথে সম্পর্ক, যেটা নিয়ে let's say we are working on it. আশা করব আমাদের নীতি নির্ধারকরা গত ১৫ বছরের সেই লেগেসি ফলো করবে না। বাংলাদেশকে খুব সাবধানে কূটনীতির মাটি চেপে হাঁটতে হবে। সবকিছু মিলিয়ে বলতেই হয়, চীনের সঙ্গে সম্পর্ক কৌশলগতভাবে পরিচালিত হলে এটা হতে পারে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রধান চালিকা শক্তি, বেকারত্ব হ্রাসের এক কার্যকর উপায় আর আঞ্চলিক শক্তি ও স্থিতিশীলতার দিক নির্দেশনা। এটা শুধু দুই দেশের সরকার প্রধানদের জন্য নয়, এই সম্পর্ক খুলে দিচ্ছে সাধারণ মানুষের জন্য অসংখ্য দরজা, চাকরি, স্বাস্থ্য, শিক্ষা, নিরাপত্তা সহ এবং আরও অন্যান্য ক্ষেত্রেও। খুব সংক্ষেপে এবং ব্রিফলি এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। খুব ডিটেলে আমি আলোচনা করতে চাইনি যাতে ভিডিওটা অযথা বড় না হয়ে যায়। তবে যদি এই ব্যাপারে আরও ডিটেলস আপনারা জানতে চান তাহলে আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে, আমরা চেষ্টা করব এরপরে আরেকটি বড় ডিটেল ভিডিও বানাতে। তো এই সব কিছুর পরে যদি আপনাদের মনে প্রশ্ন জাগে বাংলাদেশ আর চীনের এই বন্ধুত্বের পরবর্তী অধ্যায় কেমন হবে, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নতুন ভিডিও এবং বিশ্লেষণ আর নতুন ইনসাইট পেতে। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে পাশের এই ভিডিওটাও হয়তো আপনার ভালো লাগবে, দেখে আসতে পারেন। আমাদেরকে সাপোর্ট করতে পারেন ভিডিওতে লাইক দিয়ে, শেয়ার করে এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনার মতামত কি, বাংলাদেশ এবং চায়নার এই যে সম্পর্কটা যেদিকে যাচ্ছে এই ব্যাপারে আপনার কি মতামত। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Bye bye.